নাম্বার চোদ্দ, সেজদারত অবস্থায় আল্লাহর নৈকট্য সর্বাপেক্ষা বেশি লাভ হয়। নাম্বার পনেরো, যে ওজুর সাথে রুকু সেজদা সঠিকভাবে আদায় করে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব, দোজখ হারাম। মিম বলল, বুঝতে পেরেছ সবাই? জি মিমাপু, সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে কারোর নামাজের প্রতি অনীহা আসবে না মিমাপু, ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে এখন আমি উঠি, আবার পরে আসবো ইনশাআল্লাহ। আমার আবার কলেজে যেতে হবে। আসসালামু আলাইকুম মিমাপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসায় গিয়ে সকালের নাস্তা সেরে মাকে বিদায় জানিয়ে মিম বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। বাসা থেকে কলেজ বেশি দূরে না, ওর আবার হাঁটতে খুব ভালো লাগে, তাই বেশি সময় হেঁটেই যায়। আজকেও হেঁটে যাচ্ছে। হঠাৎ দেখলো একজন মহিলা রাস্তায় অসুস্থ হয়ে পড়ছে। ও তৎক্ষণাৎ ওখানে গেল। তারপর মিম বলল, আন্টি, এই যে আন্টি শুনছেন? মিম মনে মনে বলল, না, ওনাকে হাসপাতালে নিতে হবে। এই যে রিক্সা, অ্যাপোলোর সামনে যাবেন? জি আফা চলেন। কোনোভাবে সামনে তাকে নিয়ে হাসপাতালে গেল মিম। ডাক্তার ওর চেনা আছে একজন। দ্রুত তাকে নিয়ে ওই ডাক্তারের কাছে পৌঁছালো। তারপর তাকে প্রাথমিকভাবে চিকিৎসা করা হলো। ডাক্তার বলল, মা মিম, তোমার উনি কে হয়? আঙ্কেল, উনি আমার পরিচিত কেউ নন। তারপর তাকে সব খুলে বলল রাস্তার ঘটনা। ওকে my dear, বুঝতে পারলাম। এবার তো ওনাকে ভর্তি করাতে হবে, ওনার শরীরের অবস্থা বেশি ভালো না। কোনো সমস্যা নেই আঙ্কেল, আপনি ভর্তির ব্যবস্থা করুন, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, তুমি ফর্মালিটিসগুলো সেরে নাও, আমি ওনাকে কেবিনে পাঠানোর ব্যবস্থা করছি। জি। মিম এবার কি করবে ভেবে পাচ্ছে না, তাও মনোবল হারাচ্ছে না। আল্লাহর উপর ভরসা আছে ওর। শুধু বারবার মনে করছে আল্লাহ যা করেন নিশ্চয়ই ভালোর জন্যই করেন। এসব ভাবতে ভাবতে ওর মাকে কল দিল। ফাতেমা ইয়াসমিন ফোন রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিরে মা, এই সময় কল দিলি, কিছু হয়েছে? না, তেমন কিছু না। তারপর মাকে সব বলল। মা, তুমি কি এখানে আসতে পারো এখন একটু? হ্যাঁ মা, আমি ইনশাল্লাহ এখনই বের হব, তুই একটু সময় বস। ফি আমানিল্লাহ। এরপর মিম সবকিছু ঠিকঠাক করে ওনার পাশে বসে আছে আর ভাবছে ওনার পরিবারের মানুষজন নিশ্চয়ই চিন্তা করছে কি করা যায়, আর ওনারও তো জ্ঞান ফিরছে না। এর মধ্যে মিম অজু করে দুই রাকাত নফল নামাজও পড়ে নিয়েছে। এখন শুধু পড়ছে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে এই দোয়া পড়বে, লা বা'সাতুহু ইনশাআল্লাহ আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। বিচলিত হওয়ার কোনো কারণ নেই, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই রোগ বাহ্যিক ও অভ্যন্তরীণ অপবিত্রতা হতে পবিত্রতা সাবধানকারী। এগুলো বলে এই দোয়া সাতবার পড়বে। অর্থ, আমি আরশে আজিমের মালিক মহান আল্লাহর কাছে আপনার অসুস্থতার জন্য দোয়া করছি। মিমের মা কল দিল। হঠাৎই মিমের মনোযোগ ভ্রষ্ট হলো। ফোনের দিকে তাকিয়ে দেখল ওর মা। মিম বলল, আসসালামু আলাইকুম মা, কই তুমি আসছো?
ফাতেমা ইয়াসমিন বলল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, হ্যাঁ আমি দোতলায় আছি, ডাক্তারের সাথে কথা বললাম, তা তুই একটু নিচে আয়। আচ্ছা বলেই রুমের চাবি নিয়ে ওই আন্টির দিকে একবার তাকিয়ে রুম থেকে বের হলো। ফাতেমা ইয়াসমিন বলল, মিম আসছস, আয় এদিকে। হ্যাঁ মা। ফাতেমা ইয়াসমিন বললেন, কিন্তু কিন্তু করতে হবে না, চল তোর আন্টির কাছে, আমি থাকবো তার কাছে, কোনো সমস্যা হবে না। আর ভর্তির অ্যাডভান্স টাকা আমি দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে ওরা কেবিনে চলে এলো। মিম বলল, আচ্ছা মা, তাহলে আমি কলেজে যাই, তুমি ওনার খেয়াল রেখো। আচ্ছা, কিন্তু উনি জ্ঞান ফিরলে তো কিছু খেতে পারবে, আমি তো কোনো খাবার আনিনি, তুই একটু নিচ থেকে কিছু কিনে দিয়ে যাস মা, এনে টাকা। কিছু টাকা বাড়িয়ে দিয়ে মিমের দিকে বলল তার মা। মিম বলল, আচ্ছা তুমি বসো, আমি আসছি। ফিয়ামানিল্লাহ। এরপর মিম কিছু খাবার, পানি ও প্রয়োজনীয় ঔষধ কিনে এনে দিল। এরপরে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। মাকে বলে গেল সাবধানে থাকতে আর ওনার জ্ঞান ফিরলে তার পরিবারের লোকেদের সাথে যোগাযোগ করতে। এরপর চলে এলো কলেজে একটা রিক্সা নিয়ে। রিক্সায় বসে রুটিন থেকে রুম নম্বর দেখে নিল, কিন্তু এটা তো কোথায় বুঝতে পারল না, আর হাতেও সময় নেই, তাই সিদ্ধান্ত নিল নেমেই কাউকে জিজ্ঞাসা করবে। ভাবতে ভাবতে কলেজে চলে এলো। রিক্সাওয়ালাকে ভাড়া চুকিয়ে এদিকে ওদিকে চোখ বুলিয়ে নিল। তারপর একটা মেয়েকে সালাম দিয়ে জিজ্ঞেস করলো, ইএমটি টু কত নম্বর রুম? তারপর মেয়েটি বলে দিল, কম্পিউটার ভবনের তিনতলায়। শুনে মেয়েটিকে জাজাকিল্লাহ খয়রন বলেই ক্লাসে চলে এলো। মিম বলল, আসসালামু আলাইকুম, may I coming sir? Sir বলল, ওয়ালাইকুম আসসালাম, ইয়েস কাম। দেরি করে আসার কারণ কি মিম? মিমের এক চাচু এই কলেজের টিচার, সেই সুবাদে মিমকে প্রায় অনেক টিচার্সই চেনেন। মিম বলল, আফওয়ান স্যার, একটু সমস্যার কারণে দেরি হয়েছে। It's okay, যাও গিয়ে জায়গায় বসো। মিমকে দেখে প্রায় পুরো ক্লাসই অবাক, সেদিকে মিমের কোনো খেয়াল নেই। ও দেখলো সামনে বসলে ছেলেদের সাথে বসতে হবে, তাই মেয়েদের দেখে একদম পেছনে গিয়ে বসলো। এতে সবাই আরো অবাক, কারণ সামনে অনেক সিট খালি থাকা সত্ত্বেও পেছনে গেল কেন? এর মধ্যে স্যার বলে উঠল, হ্যাঁ তো কোথায় ছিলাম আমরা? ও পরিচয় পর্বে তো, ডান দিক থেকে শুরু করো, নাম, ঠিকানা, এসএসসি পয়েন্ট ও কোন গ্রুপের ছিলা। তারপর একজন একজন করে বলতে শুরু করলো। লামিয়া আক্তার বলল, বাসা পটুয়াখালী, হোস্টেলে উঠেছি, point four point four five, science group. Ayman Islam, বাসা Kashipur, point four point two eight, মানবিক। তাহা, বাসা Sagardi, point four point six six, science group. Jannati, বাসা Patuakhali, point four point eight seven, মানবিক। দীপক চক্রবর্তী, বাসা Bauphal, point four point seven five, science group. এভাবে সবাই বলতে বলতে এবার মিমের পালা। সবাই ওর দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে আছে, সেদিকে ভ্রুক্ষেপ না করে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আয়েশা সিদ্দিকা মিম, ডাকনাম মিম, আমার বাসা আলেকান্দা পুলিশ লাইন, আমি সায়েন্স গ্রুপে ছিলাম, আলহামদুলিল্লাহ, পয়েন্টস জিপিএ ফাইভ। স্যার বলল, ওয়ালাইকুম আসসালাম, গ্রেট, তোমার মতো স্টুডেন্ট খুবই।